দাদা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক ইলিয়াস,
ঈদ মোবারক দাদা। কিন্তু সমস্যা হচ্ছে, প্রিয় দর্শক, ঈদ মোবারক। আমাদের সাথে ঈদে আমার সাথে কোলাকুলি করার জন্য আছেন আপনাদের প্রিয় আরেকজন মানুষ দাদা, ঈদ মোবারক।
ঈদ।
প্রিয় দর্শক, ঈদ মোবারক। আমাদের সাথে ঈদে আমার সাথে কোলাকুলি করার জন্য আছেন আপনাদের প্রিয় আরেকজন মানুষ। এই যে ঈদের ভেতরে সেনাবাহিনীর লোকজন শুনলাম বাধা দিচ্ছে, তারা আপনার এখানে এই ইয়েটা ভাঙার জন্য বুলডোজার ঢুকাতে যাচ্ছে, সেটা ঢুকাতে দিচ্ছে না। আপনার কাছে এই বিষয়ে আপনি এই পুরো বিষয়টি আপনি দেখভাল করছেন, তো আপনার কাছে কি জানাচ্ছে সেখানে যারা উপস্থিত আছে তারা?
এই ধরনের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব।
না, প্রথমত সেনাবাহিনীকে ডাকা হয়নি। সেনাবাহিনী in aid to civil power মোতায়েন আছে, তার মানে সিভিল পাওয়ার যখন সেনাবাহিনীকে ডাকবে তখন সেনাবাহিনী আসবে। সো সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার আহ্বান জানায়নি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আহ্বান জানায়নি, প্রফেসর ইউনূস আহ্বান জানায়নি। সেনাবাহিনী আসছে ওয়াকারের নির্দেশে। ওয়াকার দেখাতে চায় যে সে তার বোনের সম্পদ রক্ষা করার জন্য তার সেনাকে নিয়োগ করছেন। এইটা রাষ্ট্রদ্রোহিতা, এইটা রাষ্ট্রদ্রোহিতা। কোনোভাবেই সেনাবাহিনীর আইনত কোনো অধিকার নাই ওইখানে আসার, যতক্ষণ পর্যন্ত না সেনাবাহিনীকে সরকার ডাকবে। সেনাবাহিনী মোতায়েন হয়েছে in aid to civil power একটা আইনের অধীনে। আমরা আহ্বান জানাচ্ছি সেনাবাহিনীকে সরে যেতে হবে এখান থেকে। আর সেনাবাহিনী বুলডোজার আটকেছে।
পিনাকি কালকে নেতৃত্ব ধানমন্ডি ভাঙ্গা।
আমরা সেনাবাহিনীকে ওইখানে যারা সৈনিক আছেন, জুনিয়র অফিসার আছেন, সবাইকে আহ্বান জানাচ্ছি বুলডোজার ছেড়ে দিন। বুলডোজার আসুক বা না আসুক, আমরা 32 নাম্বার আজকে রাখবো না, এটা ভেঙে মাটির সাথে মিশিয়ে দেবো আমরা।
এবং উপরে শুনলাম তারা হেলিকপ্টার পর্যন্ত তারা এখানে উপরে মহড়া দিচ্ছে সেনাবাহিনী।
হেলিকপ্টার তো হাসিনা উড়িয়েছিল, হেলিকপ্টার হাসিনা উড়িয়েছিল। হেলিকপ্টারে কি হাসিনাকে বাঁচাইতে পারছে? পারে নাই। হেলিকপ্টার আজ হাসিনাকে বাঁচাইতে পারে নাই, আজকেও 32 নাম্বার বাঁচাইতে পারবে না।
আমরা 32 নম্বরের সর্বশেষ অবস্থাটা একটু জানার চেষ্টা করব। তার আগে কিছু জিনিস দাদা আপনার কাছে জেনে নেই, যে একটু ঢুকতে বলেন না তাড়াতাড়ি। তো আমরা ফেসবুকে বিভিন্ন দু একটা পত্রিকাতেও দেখলাম।
দর্শক বন্ধুরা, দেখতে পেলেন যে আপনারা ভিডিওর মাধ্যমে pinaki bhattacharya ইলিয়াস হোসেনের কালকে এর প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রাম সাথে আপনাদের ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, অন্যান্য ভাঙা হয়েছে এবং ভিডিওতে বলা হচ্ছে পিনাকি আপনার এটা দেখভাল করতেছে, ইলিয়াস ভাই বলেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে এই সম্পর্কে আরও কি বলবো বিস্তারিত আপনারা যেহেতু জানেন, অবগত আছেন, সারা বাংলাদেশে বিক্ষুব্ধ এবং জনতা, ছাত্র জনতা, আওয়ামী লীগ এবং তাদের মধ্যে এগুলো ভাঙচুর করতেছে। তাদের নেতৃত্বে কে ছিল বা কে ছিল সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারলেন। ফুল ভিডিও ইউটিউবে আপনি পেয়ে যাবেন, যদি কারো দেখার পর্যন্ত দেখে নেবেন। আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।